সামনে সরস্বতী পুজো আসছে, তাই জোর কদমে সবাই তো সরস্বতী পুজোর জন্য প্রস্তুতি নিতে শুরুই করেছি। আর তার সাথে কিন্তু ঠাকুর প্রস্তুতির কাজও কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। আর তোমরা দেখে বুঝতেই পারছো এটা কত বড় ঠাকুর হতে চলেছে, তাই তো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আজকের ভিডিওতেই সরস্বতী ঠাকুরের কিভাবে কাদামাটি লাগানো হয় সেটাই দেখানো হচ্ছে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তবে বলে রাখি, সরস্বতী ঠাকুরের এর আগে একবার কাদামাটি লাগানো হয়েছে কাঠামোর উপরে, এরপর কিন্তু সেকেন্ডবার এটা দেয়া হচ্ছে কাদামাটি। আর এই কাদামাটি কত সুন্দরভাবে লাগানো হচ্ছে দেখো, দেখে খুব ভালো লাগবে। আর এই কাদামাটি লাগানোর সাথে সাথে দেখো ঠাকুরের আকারের গঠনের কিন্তু পরিবর্তন হতে থাকছে। আর এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরাও বুঝতে পারছো আস্তে আস্তে কিন্তু কাদামাটি লাগানো হচ্ছে আর ঠাকুরের আকারের গঠনের কিন্তু পরিবর্তন হতে থাকছে। প্রথমে কিন্তু কতটা ঠাকুরের পা হাত পা কত সরু সরু ছিল বা চিকন ছিল, তাই না? আস্তে আস্তে কিন্তু এই কাদামাটির মাধ্যমে কত সুন্দর কিন্তু পরিপূর্ণ একদম পিওর মানুষের মতন করে তোলা হচ্ছে। আমার চ্যানেলের এই রকম ভিডিও পেতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইবটা করে নাও, আর পাশে থাকার বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু কমেন্টে জয় মা সরস্বতী লিখতে একদম ভুলো না। তবে বলে রাখি, ভিডিওটা কিন্তু অনেকটা বড় ছিল, তবে তোমাদের সময় যাতে নষ্ট না হয় তার জন্য ভিডিওটা অনেকটা ছোট করে তুলে ধরেছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর তোমরা ভিডিওটা পুরোই কিন্তু দেখবে।
তোমরা যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো এই ভিডিওটা কতটা বড় ছিল। আমি যখন এই ভিডিওটা করছিলাম শুরু, তখন কিন্তু বিকাল ছিল, আর এই ভিডিওটা একদম শেষ করতে করতে একদম সন্ধে লেগে গেছে। তার মানে ভাবো কতটা সময় লাগে। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে। তোমরা সবাই অনেক ভালো থেকো।